অভিনয়ের পাশাপাশি লেখাপড়াতেও বেশ মনোযোগী দিতিপ্রিয়া। একেবারেই মনে করেন না অভিনয় করছে বলেন লেখাপড়ার গুরুত্ব কমে গিয়েছে। সরস্বতী পুজোর আগেই লেখাপড়া সম্পর্কে সচেতনতা বাড়ালেন দিতিপ্রিয়া। যিশু সেনগুপ্তর প্রযোজনায় তৈরি অপরাজিত ধারাবাহিকে যিশুর কন্যার চরিত্রে অভিনয় করে প্রথম লাইমলাইটে এসেছিলেন দিতিপ্রিয়া। সেই সময় তিনি ছিলেন শিশু শিল্পী। সেই শিশু বয়স থেকেই নানা ধরনের চরিত্রে অভিনয় করেছেন দিতিপ্রিয়া। তারপর তার কেরিয়ারে আসে করুণাময়ী রানী রাসমণি। প্রথমে রাসমণির ছোটবেলার চরিত্রই পর্দায় তুলে ধরেছিলেন দিতিপ্রিয়া। এতটাই জনপ্রিয় হয়েছিলেন যে বৃদ্ধ বয়সের রাসমণির চরিত্রটাও তাকেই অভিনয় করতে বলা হয়েছিল। সেই ধারাবাহিক শেষ হওয়ার পর আর কোনো সিরিয়ালে দেখা যায়নি দিতিপ্রিয়াকে। তবে তিনি অভিনয় করেছেন ওয়েব সিরিজ এবং বড় পর্দায়। পাঠ্যভবনের ছাত্রী ছিলেন দিতিপ্রিয়া রায়। এই মুহূর্তে সমাজবিদ্যা নিয়ে লেখাপড়া করছেন তিনি। বর্তমানে টেকনো ইন্ডিয়া থেকে সোশিওলজিতে পোস্ট গ্র্যাজুয়েশন করছেন তিনি। এর আগে এই বিষয় নিয়ে আশুতোষ কলেজে গ্র্যাজুয়েশন করেছেন। দিতিপ্রিয়া বলেছেন, সোশিওলজি নিয়ে লেখাপড়া করছি, এখন আমি মাস্টার্সের ছাত্রী। ভবিষ্যতে অ্যাক্টিভিস্ট হওয়ার ইচ্ছে আছে আমার। তবে অভিনয়কে ছেড়ে দেবেন না দিতিপ্রিয়া। অভিনয় এবং লেখাপড়া দুটোই প্যারালালি এগিয়ে নিয়ে যাচ্ছেন তিনি। যারা বলেন দু নৌকায় পা দিয়ে চলা অসম্ভব, তাদের কাছে আদর্শ উদাহরণ দিতিপ্রিয়া। তিনি প্রমাণ করেছেন পনেরো ষোলো ঘন্টা শুটিং ফ্লোরে পরিশ্রম করেও অসম্ভব ব্যস্ততার মাঝেও কিভাবে লেখাপড়া চালিয়ে যেতে হয়। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।